আরে ভাইজান আছে তো থাকুনের হোটেল, একদম ভিআইপি হোটেল আছে। আহেন, আরে আহেন না, আহেন আমার লগে আহেন, আহেন ভাইজান আহেন। এই যে এই যে সিঁড়ি, আসেন ভাইজান আসেন, আসেন না আসেন। এই তো আয় পড়ছি আমরা। ওই হোসেন, হোসেন কাস্টমার আনছি রে। হ্যাঁ হোসেন, হ্যাঁ হোসেন না, হুম কিন্তু ঘুমনের সময় সকাল হয়ে গেছে। আরে কাস্টমার লইছি, রুম আছে না
আছে দুইশো তিন নাম্বার।
হাতে? ভাই
নাম ঠিকানা করেন।
কন ভাইজান, নাম কন? আরে ওই ভাইজান, আরে কি সে, আরে এদিকে আহেন না, সব সমস্যার সমাধান আছে। নাম ঠিকানা কইতে চান না? নাই, খালি একটু পাতি বাড়াই দিবেন আর কি। এই রুমাল লয়ে যাও আগে।
টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ ভাড়া এক হাজার টাকা। ভালো করে রুম টুম সার্ভিস করি স্যার। ভাইজান একদম মায়ের কোলের মতো এনে নিরাপদে থাকবেন ভাইজান, কোনো টেনশন নাই। আর কিছু লাগলে ওর কাছে আমার নাম্বার নম্বর আছে, ওরা কইবেন আমার ডাইকে দিব ভাইজান। আপনি থাকে না, আমি গেলাম, আসসালামু আলাইকুম। এই আমার কমিশনটা আবার খেয়াল আইস না।
কে?
স্যার, স্যার আমি স্যার, কিছু লাগবো?
Maher,
মা,
মাহের, কাঁদছো কেন? কি হয়েছে? হ্যালো মাহের, কোথায় তোমরা? ঢাকায় ফিরেছ? রিনি কোথায়?
আমি আমি কারণ বাজার গ্র্যান্ড হোটেলে। প্লিজ সেভ মি মা, প্লিজ প্লিজ সেভ মি মা।
আচ্ছা ঠিক আছে মাহের, তুমি যেখানে আছো সেখানেই থাকো, এক পাও নড়বে না। আমি এক্ষুনি আসছি, তোমার কিচ্ছু হবে না।
মা।
For God's sake Maher, stop crying.